Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। কথা না বাড়িয়ে চলার মূল ভিডিওতে চলে যাই। এই তো প্রতিদিনের মতো আজকে আপনাদের মাঝে চলে আসলাম। জানালাতে অনেক ধুলা বালু লেগে আছে, এই তো একটু পরিষ্কার করে নেবো। জানালাটাও পরিষ্কার করা হয়ে গেছে। এই তো ফুলটাতে অনেক ধুলা লেগে আছিল, এই তো পরিষ্কার করে সুন্দর করে রেখে দিলাম। টেবিলটা এখন মুছিয়ে নিব সুন্দর করে। এই তো চেয়ারগুলো মুছে নিচ্ছি। আমার টেবিল মুছা হয়ে গেছে। প্রতিদিন মুছার পরও তো ধুলা বালু আসে। শোকেসের গ্লাসটাও একটু মুছে নিব, অনেক ধুলা লেগে আছে। এই তো মুছে নিচ্ছি, মুছা শেষ হয়ে গেছে আমার শোকেসের গ্লাসটা। এখন ওয়ার্ডরোবের উপরটাও মুছে নিচ্ছি। এখন বিছানাটা এখন গুছিয়ে নেব। আপনারা আমার ভিডিওটি দেখতেই থাকেন। বাহিরে অনেক রোদ উঠেছে। এই তো আমার সবটা গুছানো হয়ে গেছে। এখন রুমটাও একটু ঝাড়ু দিয়ে নিব সুন্দর করে। আমার ভিডিওটি আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপু এবং ভাইয়ারা। কোথাও কোনো ভুল হলে কমার দৃষ্টিতে দেখবেন। ছোট্ট বোনটিকে একটু সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো চলে আসলাম অন্য রুমে। এই রুমটা অনেক এলোমেলো হয়ে আছে। এখন সবগুলো গুছিয়ে নিলাম, বালিশগুলো জায়গায় জায়গায় রেখে দিলাম। এই তো আমার বিছানা টানো হয়ে গেছে। এখন ড্রেসিং টেবিলের আয়নাটাও এখন মুছবো। আয়নাতে অনেক ময়লা লেগে আছে, ধুলা। এই তো এই তো আলনাটাও অনেক এলোমেলো হয়ে আছে। এখন আলনাটা একটু গুছিয়ে নিব সুন্দর করে। কাপড়গুলো শুকানো হয়ে গেছে, এখন বাঁধ করে রেখে দিব জায়গায় জায়গায়। আমার ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতেই থাকেন, আমার পাশেই থাকেন। কাপড় বাঁধ করে আপনাদের সাথে আবার কথা বলবো। এই তো আমার কাপড় বাঁধ করা শেষ হয়ে গেছে। এখন রুমটাও ঝাড়ু দিয়ে দিব।
এই রুমটাও গুছানো হয়ে গেছে। এই তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন ময়লাগুলো তুলে নিব। এই তো আমার রুম গুছানো হয়ে গেছে। এই যে এই রুমটাও গুছানো হয়ে গেছে সুন্দর করে। অনেক সুন্দর লাগে গুছানোর পর রুমগুলো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Assalamu Alaikum. ছোট্ট বোনটুকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে।